ব্যাংকে টাকা রেখে লাভ কি হলো যে টাকা আপনার বংশের কেউ ভোগ করতে পারে না? আপনার কপাল এত খারাপ যে আপনি ভুগলেন তো ভুগলেনই, কষ্ট করলেন, আপনার কপাল নিয়ে মরলে তো এক ঝামেলা শেষ, কিন্তু আপনার কষ্টে নিরীহ আপনার স্ত্রীও কষ্ট করে, আপনার অবুঝ শিশুরাও কষ্ট পায়, শুধু আপনার আকামের কারণে, অন্যায়ের কারণে। আপনি কত বড় খারাপ বাবা, আপনার স্বামী হিসেবে কত খারাপ, পারলেন না আদর্শ স্বামী হতে, পারলেন না আদর্শ বাপ হতে। আপনি এমন বাবা যে আপনার কারণে সন্তান জায়গায় জায়গায় লজ্জা পায়, মুখ দেখাতে পারে না। আপনি এমন স্বামী হলেন যে আপনার কারণে স্ত্রী লজ্জা পায়। এই অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিলেন কেন আমার বুঝে আসে না। আপনার কপালটা এত নষ্ট কেন? আপনার কপালে কার বরদোয়া লাগাইছেন? না জীবনে একটা ভালো কাজও করতে পারবেন না, জীবনভর শুধু অপরাধী করে যাবেন। আপনার জীবনের একটা কাজের দ্বারা মা খুশি না, বাবা খুশি না, স্ত্রী খুশি না, সন্তান খুশি না, আলেম খুশি না, সবাই আপনার উপরে মনে মনে কষ্ট। আপনার কপালটা তো খারাপ কেন? মাস্তানি তো করেন আপনি বহু বড় বুজুর্গের মতো, ভাবসাব তো দেখেন বহুত কিছু, কি হবে ভাব? বড় বড় ভাবওয়ালারা তো সব চলে গেল, মরণের সময় বিদায় নিতে পারে না। কি পাইছেন দুনিয়া ঘুরা? জীবন যৌবন নষ্ট করলেন টাকার জন্য, বাড়ির জন্য। এখন বাড়িও হারাইলেন, টাকাও হারাইলেন, কি হইল জীবনে? রইল কি? ওই এক ছেলে আকাম করছে, বাবার পরিচয় দেয় আমার ছেলে না। আপনি জীবনটাই কষ্ট করলেন কিছু বাড়ি টাকা পয়সার জন্য, কি হইল? টাকাও পাইলেন না, বাড়িও পাইলেন না। দুদক নোটিশ দিয়েছে, তুই এত টাকা পাইছ, তুই হিসাব দে। খাওয়ানো বন্ধ, ঘুমও বন্ধ। এর পিছনে পাগলও তো রাস্তার নিজের ভালো বুঝে, আপনি পাগলের থেকেও খারাপ। এর থেকে টিনের ঘরে আলু ভর্তা দিয়া ভাত খেয়ে ঘুমানো অনেক শান্তি। চিনলেন না শান্তি জিনিসটা কি। আপনি মনে করছেন মদ পান করলে শান্তি, বিড়ি টানলে শান্তি। হ্যাঁ, এক সময় জুতার বাড়ি খাইলেও মনে করবেন শান্তি। আমেরিকার বুশ মনে করছে না, জুতার বাড়ি খাওয়ার পরে জিজ্ঞাসা কেমন লাগছে, don't mind.
তো কপাল এত খারাপ যে জুতার বাড়ি খাওয়ার পরও তার কাছে ভালো লাগছে। যার লজ্জা নাই ওরে যদি রাস্তাঘাটে ল্যাংটা করে বলবে যে এখনো অর্ধেক ইজ্জত বাকি আছে, ওর তো লজ্জাই নেই। কি বয়ান শুনবেন? বয়ান আপনারা কম জানেননি, আপনারা আমাদের থেকে বেশি জানেন, না হয় হুজুরদের ভুল ধরেন কেমনে? মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, গীবত করা হারাম, চুরি হারাম, ডাকাতি হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, মদ পান করা হারাম, তাস খেলা হারাম, জুয়া খেলা হারাম, লুডু খেলা হারাম, ক্যারামবোর্ড খেলা হারাম, মোবাইলে নাচ গান দেখা হারাম, নাচ গানের আওয়াজ কানে নেওয়া হারাম, অন্যের উপরে জুলুম করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম। কি জানেন না? আমল কই? আমল তো করেনি না, আবার একদল আপনাদের উপরে বয়ান করে, বেশি আমল লাগে না। এরপরে বুঝাইতে বুঝাইতে বলে আচ্ছা ফরজটা পড়ো, নফল টফল লাগবে না। এরা বলে হাদিস মানে, অথচ স্পষ্ট হাদিস কিয়ামতের দিন ফরজ আমলের ঘাটতিগুলো পূরণ করতে লাগবে নফল। ফরজের ঘাটতি পূরণে কি লাগবে? নফল। এরপরে আসতেছে রমাজান। এই রমাজানে একটা নফলের মূল্য কত? ফরজের সমান। একটা ফরজের দাম কত? সত্তরটা ফরজের সমান। টুপি মাথায় দিছি, নাইলে মেজাজও আছে, গালিও শিখছি, পারি না মদিনার নবীর আদর্শ লালন করি। বেয়াদব সাইজ করতে আমাদের একদিনের বেশি লাগে না। আপনি গরুর গোশতের খিচুড়ি খাবেন না, আপনার সাথে কোনো দ্বন্দ্ব আছে বলেন? কিন্তু আপনি যদি বিরোধিতা করেন কিন্তু আপনাকে জুতা পেটা করা দরকার যে তুমি গরুর গোশতের খিচুড়ি খাও না, তোমার পেটে সমস্যা, চিকিৎসা করো, বিরোধিতা করো কেন? তোমার তাবলিগে যাইতে মন চায় না, বিরোধিতা করো কেন? তোমার অন্তর খারাপ। তোমার পীরের কাছে যাইতে ভাল লাগে না, চুপচাপ থাকো, বিরোধিতা করো কেন? তোমার অন্তরের চিকিৎসা করো।
রমজান এত দামি মাস, রসুল কি দোয়া পড়তেন রমজানে? রজবের চাঁদ, এই মাস শাবান গেছে রজব, নবীজি রজবের চাঁদ দেখলে দোয়া করতেন। নবী বলতেন, রজব আমার আল্লাহর মাস, শাবান আমার মাস, রমজান আমার উম্মতের মাস। দোয়াটা কেমনে করতেন জানেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। খেয়াল করেন, আয় আল্লাহ রজবে আমাকে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন। নবীজি বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, বেঈমান যারা, বিধর্মী যারা, এদের জন্য দুনিয়াটা বালাখানা। অর্থাৎ দুনিয়াতে মুমিন শান্তি পাবে না, শান্তি পাবে বেঈমান। এমন শান্তি যে মৃত্যুর পরে বন্ধ হবে, আর শান্তি পাবে না। বেঈমান দুনিয়ায় শান্তি পাবে, আখেরাতে কষ্ট। আর মুমিনদের জন্য দুনিয়ায় কষ্ট, আখেরাতে শান্তি। যেই শান্তির শুরু আছে আর শেষ নাই। তবে দুনিয়ার কষ্ট আসল কষ্ট না, সাময়িক কষ্ট। মনে হয় কষ্ট, আসলে কষ্ট না। যে আপনার কাছে নামাজ পড়তে কষ্ট, আমাদের কাছে নামাজ পড়তে মজা লাগে। আপনার মাথায় টুপি দিতে কষ্ট, আমার টুপি না দিলে কষ্ট, খারাপ লাগে। আপনি দাড়ি রাখতে কষ্ট, খারাপ লাগে, আমার দাড়ি কাটতে খারাপ লাগে। শীত নাই গরম নাই, ওযু করতে মজাই লাগে। মসজিদে ঢুকলে শীতের দিন খুব আরাম, বাহিরে খুব কষ্ট। আবার গরমের টাইমও বাইরে কষ্ট, মসজিদে ঢুকবেন খুব শান্তি। আর এখন তো মসজিদগুলো এয়ার কন্ডিশন হয়ে যাইতেছে প্রায়। তাহলে আখেরাতের কাজে আসলে কষ্ট নাই, অভ্যাস না থাকার কারণে মানুষ কষ্ট মনে করি। আর এই কষ্টের মধ্যেও সর্বোচ্চ লেভেলের একটা সম্মান আছে।
আমরা কষ্ট করে নামাজ পড়ি, তেলাওয়াত করি, জিকির করি, হালাল খাই, পর্দা করি, দিন শেষে সম্মান আমাদের, আর কারো না। বুঝাবার স্বার্থে বলছি, অহংকার না। রসুলের আদর্শ আলাদের মতো সম্মান শান্তিতে পৃথিবীতে এখন পর্যন্ত কেউ নাই। আপনার গাভীর দুধের প্রয়োজন, বলদের কাছে ঘুরলে কি পাবেন? সম্মান শান্তির প্রয়োজন, আল্লাহ ছাড়া ভিন্ন দিকে দৌড়াইলে কিছুই পাবেন না। কি পাইছেন? দশতলা বিল্ডিং, টাকা। কি হইল এই বিল্ডিং এর মাস্তানি করে আজকে বিল্ডিং ছেড়ে জঙ্গলে ঘুমাতে হয়।